গত কয়েক বছর ধরে উন্নত মানের চোখের চিকিৎসার জন্য এই রাজ্যের বহু মানুষের কাছে প্রথম গন্তব্যস্থান হয়ে উঠেছে নেপাল। সে দেশের লাহান এবং বিরাটনগর এলাকায় গড়ে উঠেছে একাধিক উন্নত মানের চোখের চিকিৎসার হাসপাতাল। কিন্তু গত প্রায় তিন দিন ধরে নেপালের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে থাকার কারণে রোজ যে কয়েক হাজার মানুষ নেপালের চোখের হাসপাতালগুলিতে চিকিৎসার জন্য যেতেন, তারা চরম অসুবিধার মধ্যে পড়েছেন। নেপালের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ফের তারা প্রতিবেশী রাষ্ট্রে চোখের চিকিৎসার জন্য যেতে পারছেন না। সকলেই এখন একটাই প্রার্থনা, নেপালের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হোক। সূত্রের খবর, পশ্চিমবঙ্গে বেসরকারি ক্ষেত্রে চোখের চিকিৎসা এখনও যথেষ্ট ব্যয়বহুল। এক শ্রেণীর মানুষের বক্তব্য, বর্তমানে নেপালের বিরাটনগর এবং লাহান এলাকায় গড়ে ওঠা বিশ্বমানের চোখের হাসপাতালগুলোতে ভারতীয় মূল্যের অনেক কম টাকায় উন্নত মানের চিকিৎসা পাওয়া যায়। ভারত নেপাল সীমান্ত উন্মুক্ত হওয়ার কারণে প্রতিদিন পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরপ্রদেশের বেশ কিছু এলাকা থেকে কয়েক হাজার মানুষ নেপালে গিয়ে চোখের চিকিৎসা করিয়ে ফেরেন। নেপালের বিভিন্ন চোখের হাসপাতালের পরিসংখ্যান অনুযায়ী এই রাজ্যে বর্ধমান, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ সহ একাধিক জেলা থেকে প্রত্যেকদিন প্রচুর রোগী চোখের চিকিৎসার জন্য নেপালের বিরাটনগর এবং লাহানের চোখের হাসপাতালগুলিতে যান। সূত্রের খবর, এই রাজ্যের কোনো ভালো বেসরকারি হাসপাতালে চোখের ছানির অপারেশন করতে কমপক্ষে পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচ হয়। সেখানে নেপালের চোখের হাসপাতালে এই চিকিৎসা ভারতীয় মুদ্রায় ছ থেকে সাত হাজার টাকার মধ্যে করা সম্ভব বলে জানা গিয়েছে। বাকি চোখের চিকিৎসাও নেপালের হাসপাতালে অনেক কম টাকায় হয়। রাজা শেখ নামে মুর্শিদাবাদের বেলডাঙ্গার এক বাসিন্দা জানান, এই রাজ্য থেকে প্রচুর লোক যেমন চিকিৎসার কারণে দক্ষিণ ভারতে যান, তেমনি গত কয়েক বছর ধরে এই রাজ্যের প্রচুর মানুষ চোখের চিকিৎসার জন্য নেপালে যাচ্ছেন। তিনি বলেন, আমি নিজে গত কয়েক বছরে বেশ কিছু মানুষকে চোখের চিকিৎসার জন্য নেপালের বিরাটনগরে নিয়ে গিয়েছি। নেপালের প্রচুর মানুষ হিন্দি বুঝতে পারেন, তার ফলে রোগীরা ডাক্তারবাবুদের সঙ্গে সরাসরি নিজের সমস্যার কথা জানাতে পারেন। রাজা আরও জানান, শিলিগুড়ির পানি ট্যাঙ্কি হয়ে অথবা কলকাতা যোগবাণী এক্সপ্রেস ট্রেনে করে বিহারের যোগবাণীতে নেমে সীমান্ত পার হয়ে খুব সহজেই নেপালের বিখ্যাত চোখের হাসপাতালগুলিতে যাওয়া যায়। আমি নিজের অভিজ্ঞতা দিয়ে দেখেছি, নেপালে চোখের ডাক্তাররা রোগীকে খুব বেশি দিন হাসপাতালে ভর্তি রাখেন না বা তাদের বারবার চিকিৎসার জন্য হাসপাতালে যেতে বলেন না। তার ফলে এই রাজ্যের মানুষের কাছে চোখের চিকিৎসার অন্যতম প্রধান গন্তব্য হয়ে উঠেছে নেপাল। এখন সেই প্রতিবেশী রাষ্ট্র অশান্তির কারণে বহু মানুষ ট্রেনের টিকিট বা হাসপাতালে ডাক্তারের বুকিং রাখার পরও চিকিৎসার জন্য যেতে পারছে না। তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সহসভাপতি সুভাষ লালা বলেন, আমার স্ত্রী গত বেশ কয়েক বছর ধরে চোখের সমস্যায় ভুগছিলেন। তার চোখে একটা স্পট হয়ে গিয়েছিল।
পশ্চিমবঙ্গের সমস্ত নামী হাসপাতালে বিখ্যাত ডাক্তারের কাছে তার চিকিৎসা করিয়েও কোনো ফল পাইনি। অবশেষে কয়েকজন লোকের কাছ থেকে নেপালে চোখের হাসপাতালের সম্পর্কে জানতে পারি। তিনি জানান, নেপালে চোখের হাসপাতালগুলিতে প্রচুর ভারতীয় ডাক্তার চিকিৎসা করেন, তার ফলে চিকিৎসার সময় ভাষার কোনো সমস্যা হয় না। সেখানকার চোখের হাসপাতালগুলিতে ওপিডি টিকিটের দাম ভারতীয় মুদ্রায় মাত্র তিরিশ টাকা। আমার নিজের এবং বেশিরভাগ রোগীদেরই অভিজ্ঞতা, নেপালে চোখের হাসপাতালে ডাক্তাররা খুব দামি ওষুধ দেন না এবং বারবার চিকিৎসার জন্য সেখানে যেতেও বলা হয় না। তার ফলে এই রাজ্যের প্রচুর মানুষের মধ্যে নেপালে চোখের হাসপাতালগুলির জনপ্রিয়তা বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে।